আমাদের শরীফ ওসমান হাদী ভাই, আল্লাহ তাআলা যেন তাকে বাঁচিয়ে রাখেন এই দোয়াই চাই। আমাদেরকে কেউ না কেউ মেনে নিতে পারছে না। আমরা যারা জুলাইয়ে ছিলাম, কেউ হয়তো নেতৃত্বের জায়গায় ছিলাম, কেউ সাধারণ আন্দোলনকারী হিসেবে মাঠে ছিল। তো তাদের মধ্যে যারা পরবর্তীতে এই জুলাইকে বাঁচিয়ে রাখার জন্য সবচাইতে বেশি ভূমিকা রেখেছেন তিনি আমাদের শরীফ ওসমান হাদী ভাই। তো আজকে ভাইকে গুলি করা হয়েছে বিজয়নগর এলাকায়। তো আসলে ভাই বরাবরই যারা চাঁদাবাজ, সন্ত্রাস তাদের বিরুদ্ধে ভোকাল ছিলেন। এবং একটা কথাই বলতে চাই, আমরা যারা জুলাইয়ে ভূমিকা রেখেছি, এখনও চেষ্টা করছি যারা এই সন্ত্রাসবাদের পক্ষে তাদের বিরুদ্ধে আসলে, আর এটা একটা প্রত্যক্ষ প্রমাণ যে আসলে আমাদেরকে কেউ না কেউ মেনে নিতে পারছে না। এখনও যারা এক্সিস্ট করছে তাদের মধ্যেও অনেকে। তো আমি দেশবাসীর কাছে শরীফ ওসমান হাদী ভাইয়ের জন্য দোয়া চাই, হাদী ভাইকে যেন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন এবং জুলাইকে যারা ভালোবাসে তারা প্রত্যেকেই হাদীকে, শরীফ ওসমান হাদীকে ভালোবাসে। আল্লাহ তাআলা যেন তাকে বাঁচিয়ে রাখেন এই দোয়াই চাই। দেখুন, হাদী ভাইয়ের ঠিক মাথার এইখানে গুলি লেগেছে, তো অবস্থা খুবই আশঙ্কাজনক এবং তার আশেপাশে যারা আছে এখন আসলে অপারেশন থিয়েটারে ওখানে ভাই আছে, তো
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এখানে কেউ যেতে পারছে না। তার আরও অনেক কাছের ব্যক্তিবর্গ আছে, কেউই ভিতরে যেতে পারছে না, শুধু ডক্টররা নিবিড়ভাবে তাকে রেখেছেন। তো আমার কাছে মনে হয় যে এই ঘটনা একটি দৃষ্টান্ত হয়ে থাকবে যে যারা চাঁদাবাজদের বিপক্ষে কথা বলে তাদের প্রত্যেকেরই জীবন এখন ঝুঁকিতে। যারা সন্ত্রাসবাদের বিপক্ষে বলে, যারা ফ্যাসিজম কায়েম করতে চায় তাদের বিপক্ষে বলে, প্রত্যেকের জীবন ঝুঁকিতে। যে কোনো ঘটনাই ঘটতে পারে, এখানে তো সম্ভাব্য কারো দিকে আঙুল তোলা যাচ্ছে না, কারণ যারা তাকে হত্যা করতে চেয়েছে বা কিলার গ্রুপ দুইজন বাইক নিয়ে এসেছে, দুইজনের মাথায় হেলমেট ছিল এবং তাকে গুলি করেছে এবং গুলিটা করেছে ঠিক মাথার এখানে। তো আসলে এমন সিচুয়েশনে কারো সারভাইভ করা অনেক কঠিন। আমি দোয়া করি, বাংলাদেশের সব মানুষই দোয়া করছে যেন তিনি বেঁচে থাকেন, কারণ আসলে আমাদের খুব প্রয়োজন আর আমরা আমরা আসলে তাকে অনেক ভালোবাসি।
মতবিরোধ থাকতে পারে বিভিন্ন জায়গায় রাজনৈতিক দৃষ্টিভঙ্গির, কিন্তু আমরা আসলে তাকে অনেক ভালোবাসি এবং সবার মতো আমরা চাই যে তিনি বেঁচে থাকুন এবং তার কাজের মাধ্যমে তিনি অমর হয়ে উঠুন। তিনি যেন আল্লাহ তাআলা যেন তাকে আমাদের মাঝে রাখেন, জুলাইকে যেন তিনি জিন্দা রাখতে পারেন।